আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া এবং অশেষ রহমতে আমি ভালো আছি। আশা করি আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন। আজকের ভিডিওটা কোনো রকম স্কিপ করো না। ধানমন্ডি আড়ংয়ের বাচ্চাদের যে ফ্লোরটা আছে সেটা বেসিক্যালি আমি ভিজিট করে দেখাবো। বিশ্বের সর্ববৃহৎ ক্র্যাপ স্টোর এখন বাংলাদেশে, এটা কিন্তু আমাদের জন্য খুব গর্বের। এজন্য আসলে ধানমন্ডির নতুন আউটলেটটা আড়ংয়ে আমরা শপিং করি চাই না করি, এটা ভিজিট করার জন্য হলেও না যাওয়া উচিত। এতটা সৌন্দর্য, মাশাআল্লাহ, এতটা সুন্দর ডেকোরেশন, অর্গানাইজেশন এবং বাচ্চাদের খেলার স্পেস, প্রত্যেকটা সুন্দর আসলে পরিপাটি করে সাজানোর ক্ষেত্রে মানে সৌন্দর্যটা যে এতটা সুন্দরভাবে উপভোগ করতে পারবো আমরা সাধারণ মানুষ, সেটা আসলে না দেখলে বোঝার কোনো উপায় নেই। এর জন্যে হলেও আমাদের যাওয়া উচিত। এবং প্রত্যেকটা জিনিসের নানা রকম সৌন্দর্যে ভরা, যেমন এই যে হাতিটাকে সুন্দরভাবে বইয়ের একটা সেলফ বানিয়ে দিয়েছে। আমার কাছে পার্সোনালি এই নতুন আউটলেটটার হচ্ছে ফার্স্ট ফ্লোর অ্যান্ড বাচ্চাদের এই ফ্লোরটা আমার কাছে বেশ লেগেছে। মানে বাচ্চাদের রুচিটা বা বাচ্চারা কি পছন্দ করে শুধু সেটাই মাথায় রাখে নাই, এবং প্যারেন্টসদের কথাও মাথায় রেখেছে যে আসলে প্যারেন্টসরা যাতে এক জায়গায় এসে একটা কর্নারে হচ্ছে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের জিনিসপত্র, খেলার সব কিছু, বল থেকে টয় থেকে, মানে এগুলো তো প্রত্যেকটা আউটলেটেই থাকে। আর আরেকটা কর্নারে ছোট ছোট মেয়েদের ড্রেস রেখেছে এই একটা ফ্লোরের মধ্যেই। বিশেষ করে আসলে ডেকোরেশন এবং অর্গানাইজেশনের প্রশংসা না করলেই না, যেগুলো দেখে আসলে চোখ সরানো দায়। আমার কাছে নিউ আউটলেটের প্রত্যেকটা ফ্লোরের চেয়ে সবচেয়ে বেস্ট লেগেছে গ্রাউন্ড ফ্লোরটা, আর ভালো লেগেছে বাচ্চাদের ফ্লোরটা। এত সুন্দর করে অর্গানাইজ করা, মানে যখনই বাচ্চাদের ফ্লোরে আসবে তখন একটা ফিল হবে যে তুমি কোনো পার্কে ঢুকে গিয়েছো। মানে বাচ্চাদের একটা খেলারও যে স্পেস রেখেছে, আর এই ট্রিটা এত সুন্দরভাবে সাজিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে দেখলেই শান্তি শান্তি লাগছিল। যদিও আসলে ওই যে বললাম না, সব জায়গায় প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, that's why অতটা সুন্দরভাবেও ভিডিও করা যায় নাই, বা হচ্ছে যে আমি যেমনটা আসলে চেয়েছিলাম তেমনটা পারিনি, বাট আমি চেষ্টা করেছি তোমাদেরকে প্রত্যেকটা বিষয় সম্পর্কে ধারণা দিতে। তো এই যে বুক শেলফটা যেভাবে সাজিয়েছে, এটা কিন্তু একটা হাতির শেপ নিয়েছে, আবার সুন্দরভাবে এখানে সেলফের মতো করে গল্পের বই বা নানা রকম কার্টুন বইগুলো সাজিয়ে রেখেছে। আর এই কর্নারটাতে রেখেছে যে তাদের খেলনাগুলো, বল আছে এখানে অনেক কিছু আইটেম যেগুলো থাকে সচরাচর প্রত্যেকটা আউটলেটে। বাট এই যে মানে অর্গানাইজেশনটা একটু ভিন্ন, এর কারণে আসলে সৌন্দর্যটা অনেকখানি বেড়ে গিয়েছে। বাচ্চাদের এই ফ্লোরে ডেকোরেশনের যে পার্টটা, এটা গ্রিন কালারটাকে বেশি মেনশন করেছে, যার জন্য আসলে লুকটা এতটা সৌন্দর্য ছড়াচ্ছিল। আর প্রত্যেকটা পার্টই কিন্তু সুন্দর বাচ্চাদের ফ্লোরে। আমি আড়ংয়ে যাওয়া অবধি আমার বাচ্চাটা এতটা আপসেট ছিল, বাট ও এখানে এসে এতটা এক্সাইটেড হয়ে গিয়েছে, আমি ওকে আর নিচেই নামাতে পারছিলাম না এরকম, মানে ও খুবই হ্যাপি হয়ে গিয়েছে। তো এই জিনিসটা আসলে ভালো লাগছিল। আর এখানে প্রত্যেকটা বাচ্চারা আসলেই হ্যাপি হয়ে যাবে, মানে খেলার যে একটা পার্ট, তারা বোরিং হবে না, প্লাস হচ্ছে শপিংয়ে ডিস্টার্ব করবে না। আর যার কারণে আসলে তাড়াহুড়া করে আমাকে উপরে আসতে হয়েছে। যেহেতু আমি আমার বাবাটাকে বলেছিলাম যে এখানে না বাচ্চাদের ফ্লোর আছে, খেলার জায়গা আছে, তো আম্মু আগে ওখানে চলো, আগে ওখানে চলো, এই জন্য আসলে এখানে নিয়ে আসতে হয়েছে। এবং তার জন্য কিছু টয় নিচ্ছিলাম, সে যেটা পছন্দ করে। আমরা যারা আড়ংয়ে শপিংয়ের উদ্দেশ্যে যাই, তারা যে সম্পূর্ণ আইটেম নিয়ে আসি তা কিন্তু না, এক একটা আইটেমের জন্য আমরা যাই। যেমন কিছু কিছু মানুষ আসে বাচ্চাদের শপিং করতে, কিছু আসে শাড়ি বা হচ্ছে ড্রেস নিতে, আরও কিছু আসে ঘর সাজানো জিনিসপত্র নিতে। তো সেইখান থেকে আমি বলবো যে বাচ্চাদের ফ্লোরে যারা আসবে তাহলে তো খুশি হয়ে যাবে, কেননা বাচ্চা খুশি তো মা বাবা খুশি। অ্যাকচুয়ালি বাচ্চারা যখন শপিংয়ে প্যারা দেয় না তখন খুবই খারাপ লাগে। তো এই দিকটাতে আমি আবার দেখছিলাম যে আমার দুই বাচ্চার জন্য আসলে কী কী নেওয়া যায়। তো প্যান্ট দেখছিলাম, তাকে জিজ্ঞাসা করছিলাম যে বাবা তুমি কী কী নিবে। আর এই সাইডটাতে তো আমি ঢুকতেই পারছিলাম না, এতটা ভিড়, মানে কোনটা রেখে কোনটা, একটু ভালো মতো যদি তুমি নাই দেখতে পারো তাহলে শপিং করবে কিভাবে। তো যাই হোক, আসলে যেভাবেই হোক না কেন শপিং করতে হয়েছে, কেননা নতুন আউটলেট আর এতটা পরিমাণে ভিড় ছিল, তার উপরে আবার ঈদের শপিং, এটা তো সবাই করবে স্বাভাবিক।
প্রতিটা ফ্লোরে যখন তুমি পেমেন্ট করতে যাবা লাইনে দাঁড়াতেই হবে, মাস্ট বি। তবে আমার কাছে মনে হয়েছে যেহেতু ঈদের সময়, এই জন্য আসলে তাদের স্টাফ বাড়ানো আরও উচিত, কেননা এক একজন ভাঁজ করছে বা আরেকজন পেমেন্ট নিচ্ছে বা আরেকজন চেক করছে, এরকম বিষয়ে না আমার কাছে মনে হয়েছে যে আরও স্টাফ রাখা উচিত। কেননা এত মানুষ বা এত শপিং হ্যান্ডেল করা কিছু মানুষের পক্ষে আসলে সম্ভব না। That's why লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শপিং করার ক্ষেত্রে না একটু বেশি কষ্ট পোহাতে হচ্ছিল আমাদের, মানে আমরা যারা কেনাকাটা করছিলাম তাদের জন্য। বাচ্চাদের ফ্লোরটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একদিকে ছেলেদের শপিং আর একদিকে মেয়েদের। তো মেয়েদের বাচ্চাদের আসলে শপিংয়ের দিকে আসার আমার প্রয়োজন নেই, কেননা আমার তো আর মেয়ে নেই। তারপরেও কিছু কিছু ড্রেস আসলে দেখতেই ভালো লাগছিল। মেয়েদের ড্রেস আমাকে সবসময়ই টানে, ওই যে মেয়ে নেই তো তার জন্য অনেক কিউট কিউট ড্রেস। তো যাদের এখনও শপিং হয় নাই তারা কিন্তু আড়ংয়ে চলে যেতে পারো। প্রত্যেকটা আউটলেটেই আসলে এই ধরনের ড্রেস পাওয়া সম্ভব। আমাদের মেয়েদের অনেক আইটেম আছে, যেমন কুর্তি, মেক্সি, তারপরে হচ্ছে যে তোমার টি শার্ট আর vanity bag, purse bag, each and everything এখানেও আছে। বাট এখানে এসেও দেখছিলাম বিশাল বড় লাইন, এই জন্য আমি সাহস পেলাম না। আর এই তো অনেক সুন্দর সুন্দর মেক্সির আইটেম রেখেছে এখানে, যারা আমরা মেক্সি বাসায় পরি বা গর্ভবতী আপুরা আছি তাদের জন্য আসলে অনেক বড় একটা সুবিধা। ডিজাইনের কোনো অভাব নেই, সেটা ব্যাগ হোক, সেটা হচ্ছে স্লিপার হোক, আর সেটা ড্রেস হোক, নানা রকম ডিজাইনে আসলে ভরপুর। মানে একটা পছন্দ না হলে আরেকটা হবেই, এটাই। তো তারপরে দেখলাম এই কর্নারটাতে আবার শাড়ি আছে কিছু, মানে এগুলো প্রচণ্ড এক্সপেন্সিভ। এই শাড়িগুলো খুব সুন্দর লাগছে দেখতে, আবার দামটাও ছিল বিশাল। তবে আড়ং একটা জিনিস খুব ভালো করে মাথায় রেখেছে, একটা মানুষ যখন আড়ংয়ে আসবে সে তার সম্পূর্ণ ঈদ শপিংটা করেই যেন বাসায় ফিরতে পারে, এইটা খুব ভালো মাথায় রেখেছে। কেননা কোনো কালেকশনে কমতি রাখে নাই, ভরপুর কালেকশন পাবা তোমরা। তো এই জিনিসটা আমার কাছে বেস্ট মনে হয়েছে যে তারা এতটা ভ্যারাইটি রেখেছে জিনিসপত্রে, মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতো, যেটাকে দেখছি সেটাই যেন ভালো লাগছে।
শাড়ি যতটা দেখতে ভালো লাগে ততটা পরতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি না বিধায় শাড়ির উপর ইন্টারেস্টটা একটু কম, বাট শাড়ির কালেকশনগুলো দেখলে সত্যি মনটা ভরে যাবে। এত সুন্দর সুন্দর কাজ করা শাড়ি, মানে এক কথায় বিউটিফুল। শাড়ির কালেকশনগুলো মানে আমার কাছে থ্রি পিসের কালেকশনের চেয়ে শাড়ির কালেকশনগুলো বেস্ট লেগেছে। মানে এক কথায় তোমাদের পছন্দ হবেই হবে। আর রিজনেবলও আছে, এক্সপেন্সিভও আছে, এটা তোমার উপর ডিপেন্ড, তোমার বাজেটের উপর ডিপেন্ড যে তুমি কোন ধরনের শপিং করতে চাচ্ছ বা পারছো। আর এই ফ্লোরটাতে, শাড়ির ফ্লোরটাতে আসলে না এই লাইটটাকে একদম সম্পূর্ণভাবে দেখা যায়, আর খুব সুন্দর এই লাইটটা, আসলে অনেক সুন্দর। আমি কিন্তু ফার্স্টেই বলেছি শপিং করার উদ্দেশ্যে না আসলেও নিউ আউটলেটটা দেখার উদ্দেশ্যে আসা উচিত। এত সুন্দর সুন্দর দৃশ্য আসলে বাংলাদেশের কোনো স্টোরে যে আছে, এটা আমাদের জন্য প্রাউডনেস হওয়ার কথা। খুবই ভালো, এতটা সৌন্দর্যে ভরা। আর এদের কারুশিল্পের বা হস্তশিল্পের আসলে প্রশংসা না করলেই না, যত প্রশংসা করব ততটাই কম, এতটা সৌন্দর্য। আর এই সৌন্দর্যের জন্যই কিন্তু মানুষের এত উপচে পড়া ভিড় এই নতুন আউটলেটটাতে। তো আমি আবার লাস্টের ফ্লোরটাতে চলে এসেছি কিছু পেমেন্ট করার জন্য। ফাইনালি শত কষ্টের পরে কিছু না কিছু তো শপিং করতে পেরেছি, এটা নিয়েই আসলে বাসায় ফেরা। কিন্তু যেহেতু ইফতারের সময়, এই জন্য আমরা কিছু ইফতার কিনে নিয়েছি। আর ভাবলাম যে সংসদ ভবনের এই খোলা আকাশের নিচে এখানে আমরা ইফতার করব। গাড়িতে বসেও করতে পারতাম, বাট মনে হলো যে না, এখানে বসে ইফতার করলে আসলে খুব ভালো লাগবে। এজন্য আমরা নেমে পড়েছি, কেননা কিছুক্ষণ পরে আমাদের আজান দিয়ে দেওয়ার সময় হয়ে গিয়েছিল। তবে আজকের ব্লগটা যারা দেখেছো অবশ্যই তারা আমার আগের ব্লগগুলো দেখে নিতে পারো। আমি আড়ংয়ের প্রত্যেকটা আইটেম সম্পর্কে তোমাদের ধারণা দিয়েছি, বিশেষ করে ঘর সাজানোর আইটেমগুলো, যেগুলো তোমাদের ভালো লাগতে পারে।
What a experience, এইরকম এক্সপিরিয়েন্স কি আছে? এই তো সংসদ ভবন, আর আমরা এখানে বসে ইফতার। গাড়িতেই করতে পারতাম, করলাম না যে আমরা এখানে বসে বসে ইফতার করব।
জীবনে প্রথমবার এইরকম এক্সপিরিয়েন্সটা ছিল, তবে খুব ভালো এনজয় করেছিলাম আমরা। তারপরে উত্তরায় এসে দৌড়ে পটি স্টলে চা খাওয়ার পরে তারপরে রওনা দেই বাসায়। আড়ং থেকে কি কি নিয়ে আসলাম সেটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আড়ংয়ে যাব আর কিছু কেনাকাটা করা হবে না, এটা শুধু আমার ক্ষেত্রে কিন্তু তা না। আমি মনে করি প্রত্যেকটা আপু বা আমরা যারা আসলে খুব পছন্দ করি ঘর সাজাতে বা কেনাকাটা করতে, তারা কিন্তু আড়ংয়ে গেলে কিছু না কিছু আইটেম তো নিয়ে আসবেই। তারপরেও যদিও ধানমন্ডি আউটলেটটাতে এতটা ভিড় ছিল, বিশেষ করে বিল পেমেন্টের সময়, এই জন্য অতটাও বেশি কেনাকাটা করতে পারিনি। আড়ংয়ে ঢোকার পরে গিয়েছিলাম গ্রাউন্ড ফ্লোরে, আর ওখানে যেয়ে সবার প্রথমে আমার এইটা খুব ভালো লেগেছে। এই ঝুড়িটা আসলে ফল রাখা যাবে বা ডাইনিং টেবিলে অর্গানাইজ করা যাবে, বা তুমি ড্রয়িং রুমে হচ্ছে যে টি টেবিলের ওপরে সার্ভ করতে পারবা, অনেক সুন্দর করে আসলে অর্গানাইজ করা বা ডেকোরেশন করার কাজে ইউজ করতে পারবো বা কিচেন রুমে ইউজ করতে পারবো। তো আমি তো আমার কাছে বেশ লেগেছে, কেননা এইরকম ঝুড়ি আমি এর আগে কখনো দেখিনি। নিচে আবার কাঠের মতো, আর ভিতরটা হচ্ছে যে অনেক সুন্দর, সাইডটা অনেক সুন্দরভাবে মানে মজবুতভাবে এটাকে সুন্দর করে বাঁধানো, এই জন্য ঝুড়িটা নিয়ে নিয়েছি। আর ইচ্ছে তো ছিল অনেক কিছু নেওয়ার, যদিও নেওয়া হয় নাই। আর এইটা হচ্ছে একটা হার্ট শেপের, আমি এটাকে সুন্দর করে কোথাও সাজিয়ে রাখবো এর জন্য নিয়েছি। একেবারে সিম্পল, এটার প্রাইসও আহামরি কিছু ছিল না। আমার কাছে মনে হয়েছে যে এগুলো আমার নিতে হবে সেগুলোই নিয়েছি। আর যেহেতু আমার বাচ্চাটা গিয়েছিল সাথে, সে টয় নিয়েছে আর বল। আর এই তো আরেকটা হচ্ছে একদম তোমার বেল বাজি না সেই টাইপের, এগুলোকে মেন ডোরে অর্গানাইজ করলে খুব ভালো লাগে। আর মনে হয়েছিল যে আমিও আসলে এটাকে মেন ডোরেই রাখবো, এই জন্য নিয়েছি। আরও কিছু নিয়েছি আমি স্পুন। এই স্পুনগুলো কিচেন রুমে বলো বা হচ্ছে যে ডাইনিং টেবিলে খাওয়ার জন্য খুব ভালো মনে হয়েছে আমার কাছে। মানে আমি যে কোনো কিছু খেতেও পারবো, আর যদি কখনো কিছু না খাই তাহলে এগুলোকে আমি হচ্ছে কিচেন রুমে ইউজ করব। বিশেষ করে থাকে না মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলোকে সার্ভ করার জন্য কিন্তু এই ধরনের চামিচ কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য ক্রিয়েট করবে। আর এই চামিচগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, যে মানে কাঠের সব কিছুই এখন ভালো লাগে। আরও এনেছি বাচ্চাদের জন্য কিছু ড্রেস, ছোট ছেলের জন্য এই শার্টটা নিয়ে এসেছি। এই শার্টটা আমার দেখা মাত্রই পছন্দ হয়ে গিয়েছিল। কালারটা অনেক সুন্দর, প্লাস শার্টটা অনেক সফট। তার শার্টের সাথে এই প্যান্টটা ছিল, গ্রিন কালার প্যান্টটা। যদিও প্যান্টটা অনেক লুজ, বাট হচ্ছে যে অপশন আছে মানে টাইট করার, এই জন্যই আরও নেয়া। আর বড় ছেলের জন্য চেয়েছিলাম সেমটা নিতে, বাট পেয়েছিলাম না, কেননা এটা শুধু ছোটদের জন্য। ছোট বাচ্চার জন্য আরও একটা প্যান্ট এনেছি। এই প্যান্টটাও অনেক ভালো লেগেছে, যে মানে যে কোনো টি শার্টের সাথে এই প্যান্টটা যাবে এবং আমার ছোট ছেলেকে অনেক মানাবে, এর জন্য একটা প্যান্ট। আর বড় ছেলেটার জন্য একটা টি শার্ট এনেছি। ওর প্যান্ট চাইছিলাম নিতে, বাট নেওয়া হলো না। জিন্সের প্যান্ট নিতে চেয়েছিলাম, ওকে যেহেতু নিয়ে যাইনি এর জন্য আসলে নিলাম না। আর এই টি শার্টটা আমার কাছে বেশ লেগেছে, তো এই টি শার্টটা নিয়ে ফেলেছি। তো আমি ধানমন্ডি আড়ং থেকে কিন্তু এতটুকুই শপিং করেছিলাম, কেননা বললাম না যে লাইন, বিশাল লাইন, প্লাস হচ্ছে যে খুব সমস্যা হচ্ছিল, আমাদের ইফতারির সময় হয়ে গিয়েছিল। আর তাছাড়া আমাদের উত্তর আড়ং তো আছে, সেখান থেকে আমি বাকি কেনাকাটাটা করে নিব, যেহেতু বাচ্চাদের পাঞ্জাবি বাকি আছে, এখনও অনেক কিছু বাকি আছে। সো আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো? আমি চেষ্টা করেছি বাচ্চাদের ফ্লোর সম্পর্কে তোমাদের একটা ধারণা শেয়ার করতে এবং কী কী শপিং করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সো তোমরা ভালো থেকো। আমার ভিডিওটার যে কোনো একটা পার্ট যদি তোমাদের ভালো লেগে যায়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো, তোমাদের মতামতটা জানিও না, আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিও। তো তোমরা ভালো থেকো। এগুলোই ছিল আমার হচ্ছে ঈদ শপিং আড়ং থেকে কিছু মানে কিউট কিউট আইটেম সহ বাচ্চাদের কিছু কেনাকাটা। সো তোমরা ভালো থেকো আজকের জন্য।
আল্লাহ হাফেজ।